একটু বেশি পরিমাণে ষাট গ্রাম আছে।
ভিনেগার দিই
রস দিই কিন্তু ওঠানো, তারপর উপরে হ্যাঁ জি মোসের সাথে আপনার কি করছি আমরা, কি বলে কাঁঠালের রসটা কম্বিনেশন করে তারপর করছি। সবাই বসা, চেয়ারম্যান ওখান থেকে উঠে আসলো আমাদের।
পাঁচ
এই হচ্ছে।
দশ এম এল, টেন এম এল,
হ্যাঁ হ্যাঁ
এটা কি ফাইভ এম এল?
দশ।
দশ এম এল।
আরে এত না কি রে, ইয়া আছে, সিরাচা লাগবে কিন্তু চিলি পাউডার আছে, চিলি পাউডার দিবেন হচ্ছে এখানে টঙ্গরাশি, টঙ্গরাশি। আরে ইয়া না, চিলি ফ্লেক্স আর কি, সরি চিলি পাউডার না, চিলি ফ্লেক্স,
চিলি ফ্লেক্স তো সেটা নষ্ট হয়ে গেছিল, পরে তোমার ফালাই।
না চিলি ফ্লেক্স দিবেন। হুম, কিন্তু মেইনলি বিষয়টা হচ্ছে হলো টঙ্গরাশি, হুম,
শেফ চিলি ফ্লেক্স। শেফ টঙ্করাস জিনিসটা কি?
চিলি ফ্লেক্সই, আমরা যেটাকে চিলি ফ্লেক্স বলি ওরা এটাকে টঙ্গরাশি বলে।
নাটিটা পরে দেখাচ্ছি। নাট মানে আগে লেখা আছে সাবান তৈরি করতে হবে ফার্স্ট পেজে।
হ্যাঁ, ঝাল কম, আমাদের তুলনায় ঝাল কম।
সো আসসালামু আলাইকুম, Royal Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা আছি আমাদের প্রফেশনাল শেফ কোর্সের ক্লাসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে শেফ কিন্তু অনেকগুলো আইটেমের প্রিপারেশন নিচ্ছেন। যেমন এখানে জিঞ্জার পিকেল শেফ রেডি করতেছেন। দেন এখানে আমাদের এটা কি রেডি করতেছে শেফ? তেরিয়াকি সসটা আমাদের রেডি হচ্ছে। দেন এখানে শেফ হচ্ছে একটা স্পেশাল সস রেডি করতেছেন। সো এবং যেই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, সো আমাদের এখানে একজন স্টুডেন্ট হচ্ছে পুরো ক্লাসের নোটগুলো করেন, দেন পরবর্তীতে তারা হচ্ছে সবাই শেয়ার করে নেন। সো আমরা এখন দেখব যে জি শেফ আজকে ক্লাসটা সম্পর্কে।
আজকে JAPANESE CUISINE চিকেনের শুধুমাত্র সুশি, মাকি রোল, মাকি অ্যান্ড রোল, এই দুইটা সুশি আমরা বানানো শিখবো। মেনলি বেসিক বিষয় সুশি যে রোল করার প্রসেসটা, রোলটা যাতে না ছুটে যায়, ভিতরের ফিলিং নিয়ে আমরা এখন কথা বলবো না, আমরা হচ্ছে জাস্ট রোলটা যাতে করা যায় প্রপারলি, আমরা যাতে রোল করতে পারি এটাই মূলত শিখবো।
রাইট, করছেন না এর আগে? আচ্ছা,
সাথে হচ্ছে একটা সালাদ আর কিছু সস আছে, সসগুলো আমরা শিখবো। লাস্টে হচ্ছে আমরা একটা হট কিচেনের শুধুমাত্র চিকেন কাটসু শিখবো।
রাইট, হ্যাঁ।
চিকেন রোল। জি, আমি ক্লাস পরে বলতেছি।
তো আপনারা দেখতেই পারলেন যে আজকে আমাদের স্টুডেন্টরাও প্র্যাকটিস করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটু পরে আমাদের স্টুডেন্টরা যে প্র্যাকটিস করতেছেন সেটাও আপনার আপনাদেরকে দেখাবো আমরা। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।